আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, সম্ভবত বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি খেলার পর দীর্ঘদিনের একটা বিরতিতে যাচ্ছে, গ্যাপ যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেটের মধ্যে নেই আন্তর্জাতিক ক্রিকেটে। এই সুযোগে বাংলাদেশে চলছে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল, আর সেখানে কিন্তু ক্রিকেটাররা দারুণ সময় পার করছেন। কিন্তু এটা বাংলাদেশের এই বছরে কি পরিমাণের ক্রিকেট ম্যাচ আছে, ওয়ান ডে, টেস্ট এবং টি টোয়েন্টি মিলিয়ে, এই যে সময়টা ক্রিকেটাররা আন্তর্জাতিক গ্যাপ কাটাচ্ছে, এরপরেই কিন্তু আর শ্বাস ফেলারও সময় নেই ক্রিকেটারদেরকে। এমনকি বাংলাদেশের ক্রিকেটারদের লিস্টটাও অনেক বড় রাখতে হবে, যেখানে অনেকগুলো খেলা আছে, অনেক প্লেয়াররা ইনজুরিতে পড়ারও সম্ভাবনা আছে। তো দেখে নেওয়া যাক যে আসলে বাংলাদেশের এই বছরে দুই হাজার পঁচিশ সালে কতগুলো সিরিজ আছে, কতগুলো ম্যাচ আছে। যদিও এপ্রিলে এপ্রিলটা যাবে জিম্বাবুয়ের সাথে হোমে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। তো এই দুই ম্যাচের টেস্ট সিরিজের পর বাংলাদেশের আসল খেলা শুরু হবে। এপ্রিলের পর মে মাসে বাংলাদেশ উড়াল দিবে পাকিস্তানে। পাকিস্তানে গিয়ে সেখানে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। এই ম্যাচগুলো মূলত এশিয়া কাপের প্রস্তুতিমূলক ম্যাচ হিসেবে এই সিরিজটা রাখা হয়েছে। এরপরেই কিন্তু বাংলাদেশ উড়াল দিবে শ্রীলঙ্কাতে, সেখানে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে বাংলাদেশ। এর ফাঁকে দিয়ে এশিয়া কাপও আয়োজন হয়ে যাবে, এশিয়া কাপে খেলবে বাংলাদেশ। তো জুন পরে জুলাইয়ে আবারও পাকিস্তান আসবে বাংলাদেশে এবং দুই দলের মধ্যে তিনটি টি টোয়েন্টি ম্যাচ আয়োজন হবে। তো পাকিস্তানের পর আগস্টেই হচ্ছে আসল খেলা, যেই সিরিজটার জন্য বাংলাদেশের দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করেন, সেই কাঙ্ক্ষিত ভারত সিরিজ। ভারত আসবে বাংলাদেশে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে খেলার জন্য ভারত বাংলাদেশে আসবে। এই সিরিজটা বাংলাদেশের এই দুই হাজার পঁচিশ সালের হয়তো ব্লকবাস্টার একটা সিরিজ হবে এবং দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে কিন্তু থাকবে বাংলাদেশ ভারত এই সিরিজটা। এরপরেই সেপ্টেম্বর মাসে ওয়েস্ট ইন্ডিজ আসবে বাংলাদেশে, তারা খেলবে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওয়ানডে ম্যাচ। এরপরে আসবে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডের সাথে পূর্ণাঙ্গ সিরিজটি হবে, যেখানে দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। এই যে বর্তমানে ক্রিকেটাররা যে গ্যাপ সময়টা কাটাচ্ছে, এর পুরা দখলটাই কিন্তু সারা বছরই ক্রিকেটাররা দিতে হবে। প্রত্যেক মাসেই বাংলাদেশের সিরিজ আছে। প্রথম জিম্বাবুয়ের পরেই কিন্তু দুইটা অ্যাওয়ে সিরিজ আছে, আর এই অ্যাওয়ে সিরিজ পরেই বাকি সবগুলা সিরিজ হবে হোমে, বাংলাদেশ হোমে খেলবে।
এমনকি ভারত পাকিস্তানও বাংলাদেশে আসবে, বাংলাদেশের মাটিতেই খেলা হবে। সর্বোপরি বাংলাদেশের জন্য রইল শুভকামনা, যেন টি টোয়েন্টি ওয়ান ডে সব কিছুতেই দুই হাজার পঁচিশ সালটা বাংলাদেশ ভালো একটা ক্রিকেট উপহার দিতে পারে।